যেই সময় পাবে ওই সময় যদি ৫ ওয়াক্ত নামাজ যে ফরজ করে দিয়েছি, ওই ৫ ওয়াক্ত নামাজ যদি সময় মতো মসজিদে এসে জামাত সে পড়ে, আমি রব্বুল আলামিন তার আমলনামায় ৫০ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। ৫ ওয়াক্ত পড়লে ৫০ ওয়াক্ত, আর যদি ৫০ ওয়াক্ত পড়তো ৫০ ওয়াক্তের সওয়াব দিয়ে দিত।
ভাই নামাজে আছে মসজিদে।
৫০ ওয়াক্ত যদি আমাদের উপর ফরজ হইতো, আমাদের ফরজ লাগতো।
হ্যাঁ,
এটা হুকুম কার?
আমি 3টার দিকে ফোন দিয়েছিলাম, 3টার দিকে।
আল্লাহর হুকুম, আল্লাহর বিধান, পড়াই লাগতো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন?
হ্যাঁ।
বলতেছিল, আমার উম্মতেরা তোমরা কি করো, তোমরা ৫ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
যারা ৫ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বা, তুমি মনে করো না ৫ ওয়াক্তের সওয়াব দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৫০ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিবে, তোমার আমলনামায় এই নেকি দিয়ে দিবে।
কে লেগা? কয়জন যাবো? দু একজন যেতে পারে।
এখন আমরা তো ৫ ওয়াক্ত নামাজে পড়তে পারি না, ঠিক কি না?
হ্যাঁ, জানি ভিতরে ঢুকে গেলে সে আয়া পড়বো।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যখন ইন্তিকাল করবেন তখন বলতেছেন, ও আমার উম্মতেরা, তোমরা নামাজ ছেড়ে দিও না, তোমরা নামাজকে আঁকড়াই ধরো, নামাজকে ভালোবাসো, নামাজের ইহতিমাম করো, খুশু খুশু সহিত নামাজ পড়ো।
হ্যাঁ, বাসায় আমি জানা গেছে নামাজ পড়তে দৌড়ান বাসায় আহেন। আপনার নাম্বার লয়ে হেন ডাইরেক্ট।
যদি তুমি খুশু খুশু সহিত নামাজ পড়ো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলনামায় ৫০ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিবে।
আচ্ছা, আপনার বাসায় আহেন পরে কথা।
সুবহানাল্লাহ। তাহলে এই নামাজ আমরা পড়তে রাজি আছি ইনশাআল্লাহ? এই নামাজ আমরা পড়বো। আর এই রজব মাস, এই মেরাজ, শবে মেরাজ আমাদেরকে রমজানের আভাস দিতেছে, রমজান আসতেছে, আমাদেরকে বুঝাইতেছে তোমরা কি করো, রমজানের জন্য প্রস্তুতি নিয়ে নাও, রমজানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকো, রমজান যেন পাও, রমজান পর্যন্ত যেন হায়াত পাও, আল্লাহর কাছে কি করো, সাহায্য চাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন। আমরা পড়বো ইনশাআল্লাহ, আমরা শিখে নিব। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাক, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা এই দোয়াটা বেশি বেশি পড়বো। আল্লাহ আমাকে রমজান পর্যন্ত হায়াত দেন, আল্লাহ রমজান পর্যন্ত আমাকে হায়াত দেন। রমজান মাস হলো স্পেশাল মাস, রমজান মাস হলো বোনাসের মাস। আচ্ছা, এই যে আজকে জুমার নামাজ পড়তেছেন, জুমার নামাজ পড়লে আজকে আপনি ৪ রাকাত সুন্নাত পড়ছেন, ফরজ পড়ছেন, আবার ৪ রাকাত সুন্নাত পড়ছেন, আবার ২ রাকাত নফল পড়ছেন, পড়া যে সওয়াব হবে রমজান মাস পড়লে একই সওয়াব হবে?
না।
৭০ গুণ সওয়াব বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ। এই জন্য রমজানের প্রস্তুতি নেওয়া, রমজান পর্যন্ত আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন এবং রমজানের ৩০টা রোজা যেন আমরা রাখতে পারি, এই মাসে রোজা রাখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে বেশি বেশি রোজা রাখতেন। অনেক মানুষ আছে হঠাৎ করে রোজা রাখলে তার কাছে অনেক খারাপ লাগে, আছে না? আপনি যদি এখন থেকে ট্রাই করেন, এখন থেকে রোজ দুই একটা রোজা, দুই তিনটা রোজা রাখেন, তাহলে আস্তে আস্তে অভ্যাস হবে তো হবে না। এখন থেকে আপনি ট্রাই করেন, প্রতি সোমবারে রোজা রাখেন, প্রতি বৃহস্পতিবারে রোজা রাখেন, আপনার হ্যাঁ রোজা রাখলে আল্লাহ।